নমস্কার, নিহারিকা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্বনির্ভর দল গঠন এবং স্বনির্ভর দলের ঋণ পরিশোধে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে প্রথম স্থানে আছে। স্বনির্ভর দল গঠনের জন্য কয়েকটি নির্দিষ্ট নিয়মাবলী আছে। এই নিয়মগুলো অনুসরণ করে তবেই আমাদের দল গঠন করতে হয়। প্রথমত, দল গঠনের জন্য অন্তত 10 জন মহিলা দরকার, যারা একই সংসদ অথবা একই মৌজায় বসবাস করেন এবং তাদের প্রত্যেকের বয়স 18 বছরের উপরে এবং 60 বছরের মধ্যে হতে হবে। এই ক্ষেত্রে বলে রাখি, প্রত্যেকটা দলে অন্তত 2 থেকে 3 জন 60 বছরের ওপরে হতে পারেন, যারা শারীরিকভাবে সুস্থ সবল আছেন এমন। দল গঠনের প্রথম পর্যায়ে দলের মহিলাদের যেসব তথ্যগুলি দরকার হয় সেইগুলি হলো নিজস্ব আধার কার্ড, যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে ভোটার কার্ড, আর নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আর দরকার হয় পাসপোর্ট সাইজ রঙিন ফটো। দল গঠনের প্রথম মিটিংটা লেখার জন্য একটা খাতা, দলের নামে একটা স্ট্যাম্প এবং কালির প্যাড। বেশিরভাগ ক্ষেত্রে যে ব্যাংকে দলের অ্যাকাউন্ট করা হয় সেই ব্যাংক এই শর্তটা দিয়ে থাকেন যে দলের অ্যাকাউন্ট করতে হলে ওই সদস্যকে ওই ব্যাংকের অ্যাকাউন্টধারী হতে হবে, অর্থাৎ ওই ব্যাংকে তার নিজস্ব অ্যাকাউন্ট করতে হবে। আর স্বনির্ভর দল গঠন করলে প্রত্যেক সদস্যকে প্রতি মাসে দলের সর্বসম্মতিক্রমে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী কিছু টাকা সঞ্চয় করতে হয়। দল গঠনের প্রথম পর্যায়ে এই নিয়মগুলি সম্পর্কে অবগত হয়েই একজন মহিলা স্বনির্ভর দল গঠনের উদ্যোগ নিতে পারেন। পরবর্তী সময়ে সংঘ অথবা সিএসপিদের মাধ্যমে ওই মহিলারা দল পরিচালনার বিষয়ে সমস্ত নিয়ম সম্পর্কে অবগত হতে পারবেন। আর তাছাড়া আমার ইউটিউব চ্যানেল @niharika.108 যদি ফলো করেন তাহলে স্বনির্ভর দল পরিচালনার সমস্ত নিয়ম, এছাড়া দলের সমস্ত খাতাপত্র, দলের মিটিং খাতা, সঞ্চয় খাতা, ঋণ খাতা, ক্যাশ খাতা, সমস্ত খাতাপত্র লেখার নিয়ম সব কিছুই আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে স্বনির্ভর দল সংক্রান্ত এবং বিভিন্ন সরকারি প্রকল্প সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দল গঠনের প্রথম সভায় অন্তত 10 জন মহিলা এবং সেই সাথে সেই এলাকার যে সংঘ আছে সেই সংঘকর্মী অর্থাৎ সিএসপি অথবা সংঘ নেত্রী, এদের উপস্থিতিতে দলটা গঠন করা হবে।
দল গঠনের সময় যে মিটিংটা লিখতে হবে সেই মিটিংটা আপনারা দেখে নিন। দল গঠনের খাতার শুরুতেই সভা নং লিখতে হয়। সভা নং ১। এই ১ নম্বর সভা করেই দলটা গঠন করা হয়। তারপর আছে সভার স্থান, যেখানে বসে দল গঠনের মিটিং হচ্ছে সেই জায়গাটা এখানে উল্লেখ করবেন। যদি কোনো সদস্যের বাড়ি হয় তাহলে তার নাম দিয়ে এখানে লিখবেন। মনে করি রীনা দাস, তার বাড়িতে দল গঠনের মিটিংটা হচ্ছে, তাহলে এখানে লিখবেন রীনা দাসের বাড়ি। বা যদি কোনো মাঠে হয় এক্ষেত্রে সেই মাঠের নাম উল্লেখ করে দেবেন। আর খাতার এপাশে লিখতে হয় তারিখ, কত তারিখে দল গঠনের সভাটি হচ্ছে, আর সময় লিখতে হয় কোন সময় দল গঠনের সভা হচ্ছে। তারপরে সভায় উপস্থিত সদস্যদের স্বাক্ষর ১ ২ ৩ ৪ ৫ ৬ করে আমি ১২টা নাম্বারিং করেছি। আপনারা দলে যতজন সদস্য থাকবে তাদের নাম্বারটা লিখবেন। আমি এখানে ১২ নম্বর পর্যন্ত করেছি, আপনাদের দলে যতজন থাকবে তত পর্যন্ত নাম্বারিং করবেন। তারপরে আছে ড্যাশ গ্রাম পঞ্চায়েতের, এখানে নিজের গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। তারপরে সিএসপি অবলিক সংঘনেত্রী লিখেছি। এখানে যদি আপনাদের দল গঠনের সভায় কোনো সিএসপি দিদি উপস্থিত থাকেন তাহলে সিএসপি কথাটি লিখবেন এবং তার নাম লিখে দেবেন। আর যদি কোনো সংঘনেত্রী উপস্থিত থাকেন বা বিএলটি উপস্থিত থাকেন, যিনিই উপস্থিত থাকবেন তার এখানে পদ উল্লেখ করবেন, তারপরে তার নামটা এখানে লিখবেন। তারপরে কে কথাটি লিখবেন, লিখে সভাপতি হিসাবে নির্বাচন করে আজকের সভা শুরু করা হলো। আজকের সভায় আমরা উপস্থিত স্বাক্ষরকারীগণ ড্যাশ জেলার, নিজের জেলার নাম, তারপর ড্যাশ ব্লকের, ব্লকের নাম, তারপর আছে ড্যাশ গ্রাম পঞ্চায়েতের, এখানে নিজের গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। তারপরে ড্যাশ নম্বর সংসদ অথবা মৌজা, যদি একই সংসদের সবাই বসবাসকারী হন তাহলে সংসদ নম্বর লিখবেন, আর যদি তা না হয় একই মৌজায় যদি বসবাস করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে নিজের মৌজাটার নাম লিখবেন। তারপরে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী স্থায়ী মহিলা বাসিন্দা, অদ্য ড্যাশ তারিখে, এখানে আবার সভার তারিখটা লিখবেন, বিকাল ড্যাশ ঘটিকায়, এখানটায় সময়টা লিখবেন। ড্যাশ স্বনির্ভর দল গঠনের, এখানে নিজের দলের নাম লিখবেন। দলটা গঠন করার সময় প্রথমেই দলের একটা নাম দেওয়া হয়, সেই নামটা এখানে লিখবেন। তারপরে স্বনির্ভর দল গঠনের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভায় জাতীয় গ্রামীণ জীবিকা কর্মসূচি বা NRLM এর বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। তারপর আজকের সভায় সর্বসম্মতিক্রমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি গৃহীত হইল। স্বনির্ভর দলের নাম, এখানে দলের নামটা লিখবেন। যদি ধরুন জ্যোতি স্বনির্ভর দল হয় তাহলে জ্যোতি স্বনির্ভর দল এইভাবে কথাটি লিখতে হবে।
শুধু জ্যোতি লিখলে হবে না, আমরা নিজেদের নাম বলে যদি পদবিটা না বলি তাহলে যেমন খালি খালি মনে হয়, ঠিক তেমন স্বনির্ভর দলের শুধু নামটা বললে তার সাথে স্বনির্ভর দল কথাটা না যোগ করলে তেমনই যেন খালি খালি মনে হয়। তাই এটা করবেন না। আর নিয়মই হচ্ছে স্বনির্ভর দলের নাম যখন লিখবেন পুরো কথাটা লিখবেন। তারপরে দলনেত্রীর নাম, দলনেত্রীর নাম লিখবেন, তারপর সম্পাদিকার নাম, তারপরে কোষাধ্যক্ষার নাম, তারপরে স্বনির্ভর দলের ঠিকানা, প্রযত্নে। এই প্রযত্নের জায়গায় দলনেত্রী বা সম্পাদিকা বা কোষাধ্যক্ষা যার পরিচিতি বেশি তার নামটা লিখে দেবেন। তারপরে গ্রাম, পোস্ট, জেলা, থানা, পিন নম্বর সব লিখবেন। তারপরে পরবর্তী পাতায় এই দলটি প্রতি মাসে 4 দিন সভায় মিলিত হবে। সভাতেই দলের কাজকর্মের পর্যালোচনা এবং দলের উন্নয়নের বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত গৃহীত হবে। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হলো যে দলের নামে একটি সেভিংস অ্যাকাউন্ট খোলা হবে ড্যাশ ব্যাংকের। আপনারা যে ব্যাংকে দলের অ্যাকাউন্ট করতে চান সেই ব্যাংকের নামটা লিখবেন। ড্যাশ ব্যাংকের ড্যাশ শাখায়, এখানে শাখার নাম লিখবেন। এই ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করবেন দলনেত্রী ড্যাশ, মানে এখানে দলনেত্রীর নাম, তারপর সম্পাদিকা ড্যাশ, সম্পাদিকার নাম, তারপরে এবং কোষাধ্যক্ষা লিখে এখানে কোষাধ্যক্ষার নাম লিখবেন। এই তিনজনের মধ্যে যে কোনো দুইজন নেত্রী যৌথভাবে। দলের প্রত্যেক সদস্যা প্রতি মাসে 100 টাকা সঞ্চয় করবেন। দলের সভাতেই প্রত্যেক সদস্যার সঞ্চয়ের টাকা জমা নেওয়া হবে। এই টাকা দলের সেভিংস অ্যাকাউন্টে প্রতি মাসে জমা করা হবে। দলের সদস্যরা ওই টাকা থেকে প্রয়োজনে ঋণ নেবেন এবং সুদসহ পরিশোধ করবেন ও সামাজিক কাজে অংশগ্রহণের সিদ্ধান্ত নেবেন। সর্বসম্মতিক্রমে দলের সকল সদস্যা দলের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য থাকিবেন। সকলে মিলে একসাথে দলের উন্নতি, সদস্যদের উন্নত জীবনযাপন ও সামাজিক উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করবেন। দলের সদস্যদের প্রতি মাসে সঞ্চয় তহবিলের চাঁদা এবং বিশেষ কারণ ছাড়া প্রতিটি সভায় উপস্থিত হওয়া বাধ্যতামূলক। দল চালনার প্রয়োজনে ভবিষ্যতে দলের নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী দলের নিয়মকানুন পরিবর্তন ও সংযোজন করা যেতে পারে। আজকের সভায় আর বিশেষ আলোচনা না থাকায় সভায় উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো সভা শেষ করা হলো। এখানে সভাপতি সই করবেন। সভাপতি অর্থাৎ সংঘনেত্রী বা সিএসপি যিনি উপস্থিত ছিলেন তিনি সই করবেন এখানে। এবার পরবর্তী পাতায় সভা নং লিখতে হবে, আবার সভার স্থান লিখতে হবে, সদস্যদের উপস্থিত, সভায় উপস্থিত সদস্যদের স্বাক্ষর আবার করাতে হবে, আর আবার এদিকে তারিখ আর সময়, একই তারিখ একই সময়, কারণ এটা একই মিটিংয়ের অংশ। তারপরে এখানে স্বনির্ভর দলের সকল সদস্যদের পরিচিতির তথ্য তালিকা আকারে সংযোজন করা হলো। এবার এখানে এই তালিকায় সব তথ্যগুলো দিতে হবে সদস্যদের। প্রথমেই ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বারে 1 2 3 4 5 6 7 8 9 10 এরকমভাবে নাম্বারিংগুলো করবেন। তারপরে সদস্যদের নাম লিখবেন, এই যে সদস্যদের নামগুলো লিখবেন। সদস্যদের নাম লেখার ক্ষেত্রে প্রথমেই বলবো দলনেত্রী, তারপর সম্পাদিকা, তারপরে কোষাধ্যক্ষা। এদের নামগুলো লিখলে ভালো হয়। এমন নয় যে যে 10 নম্বরে থাকবে সে দলনেত্রী হতে পারবে না, এরকম কিন্তু নয়। কিন্তু যদি প্রথমেই দলনেত্রী, তারপরে সম্পাদিকা এবং তারপরে কোষাধ্যক্ষার নাম থাকে, তারপরে পরবর্তী সদস্যদের নাম থাকে, তাহলে জিনিসটা একটু সাজানো গোছানো হয়। তারপরে স্বামী বা পিতা, যার যিনি গার্জিয়ান আছেন বা অভিভাবক আছেন তার নাম এখানে লিখতে হবে। তারপরে সম্পর্ক, সম্পর্ক মানে যদি এখানে স্বামীর নাম দেওয়া হয়ে থাকে তাহলে সম্পর্কের জায়গায় স্বামী হবে, আর যদি বাবার নাম দেওয়া থাকে তাহলে সম্পর্কের জায়গায় পিতা হবে। তারপর বয়স লিখতে হবে, অবশ্যই আধার কার্ড অনুযায়ী। তারপরে জাতি, জাতির ক্ষেত্রে ব্রাহ্মণ, নমশূদ্র এরকম লিখবেন না। জাতির ক্ষেত্রে এখানে লিখবেন এসসি, এসটি, জেনারেল এইভাবে লিখবেন। তারপরে আছে পেশা, যদি কোনো সদস্য কোনো কাজের সাথে যুক্ত থাকেন তাহলে সেই ক্ষেত্রে তার পেশা উল্লেখ করতে হবে। আর যদি তিনি কোনো কাজের সাথে না যুক্ত থাকেন তাহলে গৃহবধূ লিখতে হবে। তারপরে আছে শিক্ষাগত যোগ্যতা, যে যতটা পড়াশুনো জানে লিখে দেবেন। যদি কোনো সদস্য পড়াশুনো কিছুই জানে না কিন্তু সই করতে পারে তাহলে সেই ক্ষেত্রে স্বাক্ষর লিখতে হবে। আর যদি কোনো সদস্য সই করতে না পারে তাহলে তার ক্ষেত্রে লিখতে হবে নিরক্ষর। তারপরে ওই সদস্যর আধার নাম্বার লিখতে হবে, তার একটা মোবাইল নাম্বার লিখতে হবে, তারপরে লিখতে হবে তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের নম্বর। তারপরে দেখুন এই যে দরিদ্র কথাটি লেখা হয়েছে, দরিদ্র বলেই তো দল করতে এসেছে, আর এখানে সবাই দরিদ্র, তাই দরিদ্র লেখা রয়েছে, তার নিচে সবটাই ডট ডট দিয়ে যাবেন। তারপরে সদস্যদের স্বাক্ষর, এখানে প্রত্যেকজন সদস্য সই করবে। সইয়ের ক্ষেত্রে আর একটা বিষয় বলে রাখি, গুরুত্বপূর্ণ খুব বিষয়টা, সেটা হচ্ছে প্রত্যেক সদস্য নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকে। সেই নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে ওই সদস্য যেভাবে সই করেন সেইভাবেই কিন্তু দলের খাতায় উনি সই করবেন। অনেক সদস্য আছেন যারা ইংরেজিতে সই করে ব্যাংক অ্যাকাউন্ট করেন, তারা দলের খাতাতেও ইংরেজিতেই সই করবেন।
তারপর নিচে এই যে রাইট চিহ্ন দিয়েছি, এখানে দলের স্ট্যাম্প মেরে তিনজন নেত্রী সই করবে। আর তারপরে বাকি এইদিকে সংঘ নেত্রী, সিএসপি বা অনেক জায়গায় পঞ্চায়েতের সই করতে হয় বা এলাকার মেম্বার, এটা যে সংঘে যেরকম নিয়ম আছে সেই অনুযায়ী আপনারা সই করবেন। সেই ক্ষেত্রে আপনাদের সংঘের দিদি বা সিএসপি দিদিরা গাইড করে দেবে।